সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি ভিডিও। আপনারা দেখছেন Bappy's Academy YouTube channel এবং আমি বাপ্পি রয়েছি আপনাদের সাথে। সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন যে এর আগে আমরা আলোচনা করেছি ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ ব্যতীত অন্যান্য জেলায় যে প্রাথমিক শিক্ষা নিয়োগ 2025-এ সার্কুলার হয়েছে সেটির শূন্যপদ কোথায় কতটি খালি রয়েছে সে সম্পর্কে। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে কত পদ খালি রয়েছে সেটি সম্পর্কে। তো এর আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যাদের মনে সংশয় রয়েছে আসলে এই তথ্যগুলো সঠিক কিনা, তাদেরকে আমি বলছি তথ্যগুলো সঠিকই, এটা যাচাইকৃত তথ্য। সুতরাং আপনারা আস্থা নিয়েই এই ভিডিওটি দেখতে পারেন। মূলত আমি এই ভিডিওটি সংগ্রহ করেছি বা তথ্যগুলো সংগ্রহ করেছি বিদ্যাবাড়ির যে লাইভ হয় সেখান থেকে। আপনারা জানেন বিদ্যাবাড়ি বাংলাদেশের অনলাইন প্ল্যাটফর্মের বড় একটি প্ল্যাটফর্ম, আপনারা চাইলে সেখান থেকে কোর্সও করতে পারেন। তো আমি মূলত হচ্ছে আমার দর্শকদের জন্য, আপনাদের জন্য মূলত আলাদাভাবে লিখে করেছি। তো এরপরেও যারা আপনাদের নিজের বিভাগ বা আপনার নিজের জেলা সরাসরি দেখতে চান, পুরো ভিডিও না দেখতে চান, তারা কমেন্ট বক্স কিংবা হচ্ছে আপনার ডিসক্রিপশন বক্সে একটু খেয়াল করবেন যে আপনার জেলার পাশে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনারা চলে যাবেন। তো চলুন বেশি কথা না বলে আমরা প্রথমে ঢাকা বিভাগ দিয়ে আজকে শুরু করব। তো ঢাকা বিভাগে আমরা দেখতে পাচ্ছি প্রথমে ঢাকা জেলা রয়েছে। তো ঢাকা জেলায় আমরা শূন্য পদে প্রথমে আমরা কোতোয়ালি থানায় দেখতে পাচ্ছি 20টির মতো, তারপর আমরা সূত্রাপুর থানায় দেখতে পাচ্ছি 39টি শূন্যপদ খালি রয়েছে। তারপর ডেমরা থানায় রয়েছে 35টি, মতিঝিল থানায় রয়েছে 11টি, রমনা থানায় শূন্যপদের সংখ্যা প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য রয়েছে 3টি, তারপর হচ্ছে তেজগাঁও থানায় রয়েছে 5টি, গুলশান থানায় ভেতরে রয়েছে 10টি, মোহাম্মদপুর থানায় শূন্যপদের সংখ্যা হচ্ছে 20টি, ধানমন্ডি থানায় এখানে আমরা দেখতে পাচ্ছি শূন্যপদের সংখ্যা হচ্ছে 7টি, সেনানিবাসে শূন্যপদের সংখ্যা 11টি, মিরপুরে শূন্যপদের সংখ্যা দেখতে পাচ্ছি 20টি, লালবাগে শূন্যপদের সংখ্যা হচ্ছে 29টি, সাভারে হচ্ছে 29টি এবং ধামরায় রয়েছে 88টি শূন্যপদ। কেরানীগঞ্জে আমরা দেখতে পাচ্ছি 73টি শূন্যপদ, নবাবগঞ্জে আমরা দেখতে পাচ্ছি 112টি শূন্যপদ, দোহারে দেখতে পাচ্ছি 29টি শূন্যপদ। তো এই ছিল মূলত হচ্ছে ঢাকা বিভাগের ঢাকা জেলার অন্তর্ভুক্ত শূন্যপদের সংখ্যা। আপনারা দেখতেই পাচ্ছেন শিক্ষা থানাভিত্তিক হয়, মানে এই ঢাকা বিভাগের যেটা হয় উপজেলা ভিত্তিক নয়। তো এরপর হচ্ছে আমরা চলে যাব গাজীপুর জেলায়। তো গাজীপুর জেলায় আমরা এখন চলে আসব। তো গাজীপুর জেলায় দেখতেই পাচ্ছেন গাজীপুর জেলায় মোট শূন্যপদ রয়েছে 201টি। এর ভিতরে কালিয়াকৈরে রয়েছে আমাদের শূন্যপদ রয়েছে 38টি, শ্রীপুরে রয়েছে 43টি, কাপাসিয়াতে রয়েছে, কাপাসিয়া উপজেলায় শূন্যপদের সংখ্যা 42টি, কালীগঞ্জ উপজেলায় শূন্যপদের সংখ্যা হচ্ছে 48টি এবং গাজীপুর সদরে আমরা দেখতে পাচ্ছি 30টি শূন্যপদ রয়েছে। এরপরে আমরা চলে যাব নারায়ণগঞ্জ জেলায়। তো নারায়ণগঞ্জ জেলায় আমাদের শূন্যপদ রয়েছে 119টি। তো এর ভেতরে আমরা দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জ সদরে রয়েছে 26টি, বন্দরে রয়েছে 14টি সিট এবং রূপগঞ্জে রয়েছে 23টি সিট এবং সোনারগাঁয়ে রয়েছে 24টি পদ ফাঁকা। এরপর আমরা চলে যাব হচ্ছে নরসিংদী জেলা। তো নরসিংদী জেলায় শূন্য পদের সংখ্যা রয়েছে মোট 262টি। এর ভেতরে নরসিংদী সদরে রয়েছে 29টি, শিবপুরে শূন্য পদের সংখ্যা 41টি, বেলাব উপজেলায় শূন্য পদের সংখ্যা 38টি, মনোহরদী শূন্য পদের সংখ্যা হচ্ছে 55টি, পলাশ উপজেলায় শূন্য পদের সংখ্যা 39টি এবং রায়পুরায় শূন্য পদের সংখ্যা 60টি। তো এটা চলে গেল হচ্ছে আমাদের। এবার পরবর্তী জেলা সম্পর্কে আমরা জানবো। তো পরবর্তী জেলা রয়েছে হচ্ছে মুন্সিগঞ্জ। তো মুন্সিগঞ্জ জেলায় আমরা দেখতে পাচ্ছি যে মুন্সিগঞ্জ জেলায় শূন্য পদের সংখ্যা রয়েছে 398টি। এর ভেতরে মুন্সিগঞ্জ সদরে রয়েছে 66টি সিট, এরপরে শ্রীনগরে রয়েছে 51টি সিট, তারপরে আমরা দেখতে পাচ্ছি সিরাজদি খানে রয়েছে 37টি শূন্যপদ, লৌহজংয়ে রয়েছে 118টি শূন্যপদ এবং টঙ্গিবাড়ি রয়েছে 56টি শূন্যপদ, গজারিয়ায় রয়েছে 70টি শূন্যপদ। এটি হচ্ছে মুন্সিগঞ্জ জেলার অন্তর্গত শূন্যপদের সংখ্যা। এরপর আমরা চলে যাব হচ্ছে মানিকগঞ্জ। তো মানিকগঞ্জ আমরা দেখতে পাচ্ছি 286টি আসন বা পদ ফাঁকা রয়েছে। এর ভেতরে আমরা দেখতে পাচ্ছি সিঙ্গাইরে 28টি আসন বা শূন্যপদ, সাটুরিয়ায় রয়েছে 31টি শূন্যপদ, ঘিওরে রয়েছে 42টি শূন্যপদ, শিবালয় রয়েছে 56টি শূন্যপদ, দৌলতপুর উপজেলায় শূন্যপদ রয়েছে 80টি, হরিরামপুর উপজেলায় শূন্যপদের সংখ্যা 26টি, মানিকগঞ্জ সদর উপজেলায় শূন্যপদের সংখ্যা 23টি। এরপর যে উপজেলা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে টাঙ্গাইল জেলা। তো টাঙ্গাইল জেলায় মোট শূন্যপদ রয়েছে 446টি। এর ভিতরে টাঙ্গাইল সদরে রয়েছে 35টি শূন্যপদ এবং মধুপুরে রয়েছে 17টি শূন্যপদ, ধনবাড়িতে রয়েছে 14টি শূন্যপদ, গোপালপুর উপজেলায় শূন্যপদের সংখ্যা 62টি, ভূয়াপুর উপজেলায় শূন্যপদের সংখ্যা 46টি, ঘাটাইল উপজেলায় প্রাথমিক শিক্ষক নিয়োগের শূন্যপদের সংখ্যা 59টি, কালিহাতীতে রয়েছে 65টি শূন্যপদ। তো এরপরে আমরা চলে যাব হচ্ছে আরও কিছু উপজেলা রয়েছে। তো সেই উপজেলার ভিতরে যেমন দেলদুয়ার আমরা দেখতে পাচ্ছি 41টি শূন্যপদ, নাগরপুরে রয়েছে 51টি শূন্যপদ, মির্জাপুরে রয়েছে 29টি শূন্যপদ এবং সখীপুরে রয়েছে 18টি শূন্যপদ, বাসাইলে রয়েছে 9টি শূন্যপদ। কিশোরগঞ্জ জেলায় মোট শূন্যপদের সংখ্যা রয়েছে আমরা দেখতে পাচ্ছি সো কিশোরগঞ্জ জেলায় আমরা শূন্যপদের সংখ্যা দেখব। তো কিশোরগঞ্জ জেলায় যে শূন্যপদের সংখ্যা রয়েছে সেটা হচ্ছে 485টি। এর ভিতরে অষ্টগ্রামে আমরা দেখতে পাচ্ছি 62টি, তারপরে ইটনাতে দেখতে পাচ্ছি শূন্যপদের সংখ্যা 51টি, কটিয়াদি উপজেলায় শূন্যপদের সংখ্যা 45টি, করিমগঞ্জ উপজেলায় শূন্যপদের সংখ্যা 16টি, কুলিয়াচর উপজেলায় শূন্যপদের সংখ্যা 22টি, তাড়াইল উপজেলায় শূন্যপদের সংখ্যা 30টি। এবং আমরা যদি কিশোরগঞ্জ সদরে দেখি তাহলে 39টি আসন দেখতে পাবো। এছাড়া আরও কিছু যে আসন রয়েছে, যেমন ভৈরবে রয়েছে 24টি আসন এবং পাকুন্দিয়া উপজেলায় রয়েছে 6টি পদ। তারপরে বাজিতপুর উপজেলায় শূন্যপদের সংখ্যা অনেক, দেখতেই পাচ্ছি আমরা 63টি। হোসেনপুর উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 57টি, নিকলি উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 24টি, মিঠামইন উপজেলায় শূন্যপদ রয়েছে 46টি। তো এটি হচ্ছে কিশোরগঞ্জ জেলায় শূন্যপদের সংখ্যা। এবার আমরা চলে যাব হচ্ছে ফরিদপুর জেলা। তো ফরিদপুর জেলায় দেখতে পাচ্ছি আমরা যে শূন্যপদের সংখ্যা, ফরিদপুর জেলায় আমাদের শূন্যপদের সংখ্যা দেখতে পাচ্ছি ফরিদপুর সদরে আমরা দেখতে পাচ্ছি 32টি এবং বোয়ালমারিতে আমরা দেখতে পাচ্ছি 65টি এবং আলফাডাঙ্গা উপজেলায় আমরা দেখতে পাচ্ছি 37টি শূন্যপদ, চরভদ্রাসনে 51টি শূন্যপদ, মধুখালী উপজেলায় 46টি শূন্যপদ আমরা দেখতে পাচ্ছি, নগরকান্দা উপজেলায় 30টি শূন্যপদ, সালতা উপজেলায় দেখতে পাচ্ছি 45টি শূন্যপদ, ভাঙ্গা উপজেলায় দেখতে পাচ্ছি 40টি শূন্যপদ এবং সদরপুর উপজেলায় দেখতে পাচ্ছি 51টি শূন্যপদ। তো এটি হচ্ছে ফরিদপুর জেলার যে খতিয়ান, সেটা আপনারা দেখলেন। তো এবার আমরা চলে যাব হচ্ছে আরও একটি জেলা, জেলাটা সম্পর্কে আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন, সেটি হচ্ছে মাদারীপুর জেলা। তো মাদারীপুর জেলারে আমরা দেখতে পাচ্ছি যে শূন্যপদ রয়েছে 346টি, মাদারীপুর সদরে 73টি শূন্যপদ রয়েছে, কালকিনিতে শূন্যপদ রয়েছে 70টি, শিবচরে শূন্যপদ রয়েছে 67টি এবং ডাসারে শূন্যপদ রয়েছে 60টি, রাজৈবতে শূন্যপদ রয়েছে হচ্ছে 76টি। এরপর আমরা চলে যাব হচ্ছে শরীয়তপুর জেলা। শরীয়তপুর জেলায় 236টি শূন্যপদ খালি রয়েছে। এর ভিতরে শরীয়তপুর সদরে রয়েছে 32টি শূন্যপদ, ডামুড্যাতে শূন্যপদ রয়েছে 46টি, নড়িয়াতে শূন্যপদ রয়েছে 31টি, জাজিরাতে শূন্যপদ রয়েছে 38টি, ভেদরগঞ্জে শূন্যপদ রয়েছে 41টি, গোসাইরহাটে রয়েছে 48টি শূন্যপদ। এরপর আমরা দেখতে পাচ্ছি গোপালগঞ্জ জেলা। গোপালগঞ্জ জেলায় আমাদের শূন্যপদ দেখতে পাচ্ছি 264টি শূন্যপদ রয়েছে। তার ভেতরে গোপালগঞ্জ সদরে রয়েছে 26টি, টুঙ্গিপাড়া সদরে শূন্যপদের সংখ্যা 21টি, কোটালীপাড়ায় অনেক শূন্যপদ দেখতে পাচ্ছি 119টি শূন্যপদ, মুকসুদপুরে দেখতে পাচ্ছি 42টি শূন্যপদ এবং কাশিয়ানীতে রয়েছে 56টি শূন্যপদ।
তো এরপরে আমরা চলে যাব হচ্ছে রাজবাড়িতে। তো রাজবাড়িতে শূন্যপদের সংখ্যা রয়েছে, দেখতে পাচ্ছি রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 146টি, রাজবাড়ী সদরে রয়েছে 22টি শূন্যপদ, গোয়ালন্দে রয়েছে 34টি শূন্যপদ, পাংশায় রয়েছে 41টি শূন্যপদ, তারপর হচ্ছে কালুখালীতে রয়েছে 23টি শূন্যপদ, বালিয়াকান্দিতে রয়েছে 26টি শূন্যপদ। এইবার সবচাইতে যে বড় বিভাগ চট্টগ্রাম বিভাগ নিয়ে আলোচনা করব। তো এ পর্যায়ে আমরা চট্টগ্রাম বিভাগ নিয়ে আলোচনা করছি। তো চট্টগ্রাম বিভাগে শূন্যপদের সংখ্যা অনেকগুলো রয়েছে, তার ভেতরে চট্টগ্রাম জেলার রয়েছে 720টি শূন্যপদ। এর ভেতরে আমরা দেখতে পাচ্ছি যে আনোয়ারা উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 22টি। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে বাঁশখালী উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 29টি, বোয়ালখালী উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 65টি, চন্দনাইশ উপজেলায় শূন্যপদের সংখ্যা 35টি, ফটিকছড়ি উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 90টি, হাটহাজারী উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 51টি এবং লোহাগড়া উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 31টি, মিরসরাই উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে প্রাথমিক শিক্ষা যে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় মিরসরাই উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 66টি। তো এরপর আমরা চলে যাবো হচ্ছে পটিয়া। পটিয়াতে আমরা দেখতে পাচ্ছি পটিয়াতে 46টি, রাঙ্গুনিয়ায় রয়েছে 88টি শূন্যপদ, রাউজানে শূন্যপদের সংখ্যা রয়েছে 53টি, সন্দ্বীপে শূন্যপদের সংখ্যা রয়েছে 41টি, সাতকানিয়া উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 35টি, সীতাকুণ্ড উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 38টি এবং কর্ণফুলী উপজেলায় শূন্যপদের সংখ্যা 30টি। তো এবার আমরা চলে যাব হচ্ছে কক্সবাজার জেলায়। তো কক্সবাজার জেলায় আমাদের মোট শূন্যপদ রয়েছে 259টি। এর ভেতরে কক্সবাজার সদরে রয়েছে 26টি সিট বা শূন্যপদ, চকরিয়া রয়েছে 30টি শূন্যপদ, মহেশখালী উপজেলায় শূন্যপদের সংখ্যা 29টি, কুতুবদিয়া উপজেলায় শূন্যপদের সংখ্যা হচ্ছে 40টি। আর এদিকে রয়েছে পেকুয়া, পেকুয়া উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 17টি, উখিয়াতে রয়েছে 32টি, রামুতে রয়েছে 46টি এবং টেকনাফে রয়েছে 39টি। তো এরপর আমরা চলে যাব হচ্ছে আরও একটি জেলা, সেই জেলার নাম হচ্ছে কুমিল্লা জেলা। তো কুমিল্লা জেলাতে আমরা চলে যাব। কুমিল্লা জেলা আমরা দেখতে পাচ্ছি 684টি আসন বা শূন্যপদ ফাঁকা রয়েছে। এর ভিতরে আদর্শ সদরে রয়েছে 43টি শূন্যপদ, দেবিদ্বারে রয়েছে 37টি শূন্যপদ এবং বড়ুয়াতে রয়েছে 42টি শূন্যপদ এবং ব্রাহ্মণপাড়া উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 31টি, চন্দিনা উপজেলায় শূন্যপদের সংখ্যা 35টি, চৌদ্দগ্রাম উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 54টি, দাউদকান্দি উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 59টি, হোমনা উপজেলায় শূন্য পদের সংখ্যা রয়েছে 28টি। লাকসাম উপজেলায় শূন্য পদের সংখ্যা রয়েছে 16টি। মুরাদনগর উপজেলায় শূন্য পদের সংখ্যা রয়েছে 132টি। তারপর হচ্ছে নাঙ্গলকোট উপজেলায় শূন্য পদের সংখ্যা রয়েছে 40টি এবং মেঘনা উপজেলায় শূন্য পদের সংখ্যা রয়েছে 18টি। অপরপক্ষে আমরা দেখতে পাচ্ছি আরও কিছু উপজেলা রয়েছে, যেমন তিতাস, কুমিল্লা জেলাটা অনেক বড় মনে হচ্ছে। তো তিতাসে রয়েছে 26টি শূন্যপদ, বুড়িচং উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 39টি, মনোহরগঞ্জে উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 29টি এবং সদর দক্ষিণে শূন্য পদের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি 30টি এবং লালমায়ে আমরা শূন্যপদ দেখতে পাচ্ছি 25টি। তো এবার আমরা চলে যাব হচ্ছে চাঁদপুরে। তো চাঁদপুরে আমরা দেখি চাঁদপুর জেলায় কতটি আসন ফাঁকা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি 219টি আসন ফাঁকা রয়েছে। চাঁদপুর সদরে আমরা দেখতে পাচ্ছি 28টি এবং কচুয়াতে আমরা দেখতে পাচ্ছি 65টি শূন্যপদ এবং ফরিদগঞ্জে উপজেলায় আমরা শূন্যপদ দেখতে পাচ্ছি 36টি, হাজীগঞ্জ উপজেলায় শূন্যপদের সংখ্যা 41টি। এরপর আমরা চলে যাব হচ্ছে আরও কিছু এখানে থানা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। যে দেখো, মতলব উত্তরে রয়েছে 46টি শূন্যপদ, মতলব দক্ষিণে রয়েছে 48টি শূন্যপদ, হাইমচর উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 31টি, শাহরাস্তি উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 24টি। এবার আমরা চলে যাব নোয়াখালী জেলা। তো নোয়াখালী জেলায় আমরা দেখতে পাচ্ছি শূন্যপদের সংখ্যা 465টি, নোয়াখালী সদরে রয়েছে 38টি শূন্যপদ, সুবর্ণচরে রয়েছে 47টি শূন্যপদ, কোম্পানিগঞ্জে রয়েছে 50টি শূন্যপদ, কবিরহাট উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 36টি এবং সেনবাগ উপজেলায় শূন্যপদের সংখ্যা 54টি। এছাড়া আমরা আরও কিছু উপজেলা যেগুলো বাদ রয়েছে, যেমন সোনাইমুড়ি উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 48টি, চাটখালী উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 74টি, হাতিয়া উপজেলায় শূন্যপদের সংখ্যা 63টি এবং বেগমগঞ্জ উপজেলায় শূন্যপদের সংখ্যা হচ্ছে 55টি। এবং সর্বশেষ যে জেলাটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফেনী জেলা। তো ফেনী জেলার কে কে আছেন আপনারা দেখে নেন। তো ফেনী জেলার মোট শূন্যপদের সংখ্যা 223টি, এর ভেতরে ফেনী সদরে রয়েছে 29টি আসন, সোনাগাছিতে রয়েছে 47টি আসন, ফুলগাছিতে আমরা দেখতে পাচ্ছি 34টি আসন এবং পরশুরামে আমরা দেখতে পাচ্ছি পরশুরামে উপজেলায় রয়েছে 39টি শূন্যপদ, দাগনভূঞা উপজেলায় শূন্যপদের সংখ্যা হচ্ছে 43টি এবং ছাগলনাইয়া উপজেলায় 31টি। সুপ্রিয় দর্শক, এটাই ছিল মূলত আপনাদের বিভিন্ন শূন্যপদ চট্টগ্রাম এবং ঢাকার যে শূন্যপদ সেটি আমি আলোচনা করলাম। তো আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন বা প্রস্তুতি নিচ্ছেন প্রাইমারির, এই চ্যানেলে আপনাদের জন্য অনেক টিপস অ্যান্ড ট্রিক্স সম্পর্কিত ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো যদি সম্ভব হয় বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করছি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন, যদিও খুব দ্রুততার সহিত করা এবং অনেক ভুল ত্রুটি থাকতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা ডেসক্রিপশন বক্স এবং কমেন্টস বক্স চেক করবেন, যাতে আপনার জেলাটা খুব সহজে খুঁজে পেয়ে আপনি দেখে নিতে পারেন, আপনার টাইম লস না করে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকে এই পর্যন্তই। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।